ওঠো ওঠো ও রোজাদার ঘুমিও না আর,
ওঠো ওঠো ও রোজাদার ঘুমিও না আর। সেহরি খাবার সময় তোমার ডাকে যে বারবার, সেহরি খাবার সময় তোমার ডাকে যে বারবার। ওঠো ওঠো ও রোজাদার ঘুমিও না আর, সেহরি খাবার সময় তোমার ডাকে যে বারবার, সেহরি খাবার সময় তোমার ডাকে যে বারবার।
অলসতায় আছো শুয়ে, সময় তোমার যাচ্ছে বয়ে। অলসতায় আছো শুয়ে, সময় তোমার যাচ্ছে বয়ে।
অলসতায় আছো শুয়ে, সময় তোমার যাচ্ছে বয়ে।
উঠে পড়ো ও রোজাদার,
উঠে পড়ো ও রোজাদার,
ঘুম ছেড়ে এবার।
সেহরি খাবার সময় তোমার ডাকে যে বারবার, সেহরি খাবার সময় তোমার ডাকে যে বারবার। ওঠো ওঠো ও রোজাদার ঘুমিও না আর, সেহরি খাবার সময় তোমার ডাকে যে বারবার, সেহরি খাবার সময় তোমার ডাকে যে বারবার।
সেহরি খাওয়া নবীর সুন্নাত, চাও যদি সেই নবীর শাফাত। সেহরি খাওয়া নবীর সুন্নাত, চাও যদি সেই নবীর শাফাত।
সেহরি খাওয়া নবীর সুন্নাত, চাও যদি সেই নবীর শাফাত।
কাল হাসরের কঠিন দিনে,
কাল হাসরের কঠিন দিনে
যে করিবে পার।
সেহরি খাবার সময় তোমার ডাকে যে বারবার, সেহরি খাবার সময় তোমার ডাকে যে বারবার। ওঠো ওঠো ও রোজাদার ঘুমিও না আর, সেহরি খাবার সময় তোমার ডাকে যে বারবার, সেহরি খাবার সময় তোমার ডাকে যে বারবার।
Saifuddin Amini বলে রোজা রাখো সেহরি খেয়ে। Saifuddin Amini বলে রোজা রাখো সেহরি খেয়ে।
Saifuddin Amini বলে রোজা রাখো সেহরি খেয়ে।
সেহরি হলো রোজা রঙ্গ,
সেহরি হলো রোজা রঙ্গ,
বলে যে সরবার।
সেহরি খাবার সময় তোমার ডাকে যে বারবার, সেহরি খাবার সময় তোমার ডাকে যে বারবার। ওঠো ওঠো ও রোজাদার ঘুমিও না আর, ওঠো ওঠো ও রোজাদার ঘুমিও না আর। সেহরি খাবার সময় তোমার ডাকে যে বারবার, সেহরি খাবার সময় তোমার ডাকে যে বারবার, সেহরি খাবার সময় তোমার ডাকে যে বারবার।